Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের সোমা, আবার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আর এখন বেজে গেছে সকাল 10টা। রান্না বান্না তো 10টার মধ্যে আবার হয়ে যায়, 8টার মধ্যেই হয়ে যায়, কখনো 8:30, কখনো 9টা বেজে যায়। তো সকাল সকাল রান্না বান্না মিটিয়ে নিয়ে এখন খাবার দাবার নিয়ে বসে আছি ছাদে। আর রোদ্দুর রোদ্দুর এত উঠেছে সে আর বলার কথা নয়। শীতকালের রোদ, আর শীতকালের রোদে বেশ বসে সকালের টিফিনটা করতে অসাধারণ লাগে। তাই আমিও নিয়ে বসে গিয়েছি ভাত। এখানটায় আছে তোমার ফুলকপি আলুর তরকারি, এখানটা আছে ওলকপি ভাজা। দেখতে আলু ভাজার মতো লাগে কিন্তু এটা ওলকপি, সাদা সাদা যে কপিগুলো বিট কপিও বলে অনেকে। আর এখানটা আছে ফুলকপির পাতাটা বাটা। আর থালাটা এরকম আগোছালো, এখানে খাওয়া এরকম লাগছে, তার কারণ হচ্ছে এই থালাটাই সুবর্ণ খেয়েছে, কিছুটা ভাত এর মধ্যে ছিল, তো আমি ভাবলাম আবার কেন থালা এঁটো করবো, এর মধ্যেই খেয়ে নিই। ও বেরিয়ে গেল, আমি থালাটা নিয়ে এতে একটুখানি ভাত নিয়ে চলে এলাম, কারণ এঁটো থালায় একটুখানি ভাত নিতে হয়, ওই থালাতেই একেবারে খেতে নেই। সামান্য কোনো ভাত কিংবা কোনো খাবার সেইটা নিয়ে তারপরেই সেই থালায় খেতে হয়। এমনিতে এঁটো থালায় না খাওয়াটাই সব থেকে ভালো, কিন্তু জাস্ট খেয়ে গেল বলে আমি ভাবলাম চলো এর মধ্যে আমি খেয়েই নিই। তো বসে পড়েছি, দেখতেই পাচ্ছ। চলো খাওয়া দাওয়া শুরু করেছি, অনেক জোর খিদে পেয়ে গেছে, সেই সকাল থেকে রান্না চলছে।
শীতের সকালে রোদে বসে ভাত খেতে কার না ভালো লাগে বলো তো? আর স্নান করে রোদে বসতে কিন্তু প্রচণ্ড ভালো লাগে। কিন্তু এখন আমার স্নানটা হয়নি, এখন জাস্ট সকাল দিয়ে তো কাজ বাজ এক টানা করে যাই, তারপর খিদে পেয়ে যায় এই সময়টা। তো একটু খাওয়া দাওয়া করে আবারও যে রান্নার বাসন বেরিয়েছে সেইগুলোকে মেজে নিয়ে তারপর স্নানটা হবে। সকালে উঠে কি করি, বাসি যে কাপড় জামা থাকে সেইটাকে চেঞ্জ করে তারপর ভালো কাপড় জামা পরে তোমার যে কাজ বাজগুলো থাকে রান্নাবান্না সেইগুলো মিটিয়ে নিয়ে তারপর বেলার দিকে সমস্ত কাচাকুচি করে স্নানটা করে নিই। আর আজকে এই রকম রোদে বসে খেতে আরও বেশি ভালো লাগছে, কারণ কয়েকদিন যেভাবে কনকনে ঠান্ডা পড়েছিল আর তার মধ্যে আজকে রোদটা উঠতে জাস্ট কী বলবো প্রচণ্ড ভালো লাগছে। তো আজকে আর ব্লগটা বাড়ালাম না, অনেক কাচাকুচি আছে কারণ রোদ উঠেছে। তাহলে টাটা জানাচ্ছি সবাইকে, বাই।